সজীব ভাই ইয়া করছে, কটাই রে?
হ্যাঁ ভাই, দুইটা।
দুইটা আইছে?
হ্যাঁ।
মাল ভালো?
হ্যাঁ, এমনি ভালো।
আচ্ছা তুই চল তো
আমি কিন্তু দুইজন ঠিক আছে, তারা যেন বুঝতে না পারে যে আমরা আমরা
দুজন আছে। আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা
এই সেইটার ভিতরে দাঁড়ায় থাকা।
কই দেখ।
এই যে এই যে কি অবস্থা?
হুম, ভালো।
ভালো।
ভালো। আচ্ছা, তো এখানে এত রাত কইরা সজীব ভাই যে বলছে এগুলো কি সঠিক যে কাজ করেন?
হ্যাঁ, কাজ করার লাগে তো দাঁড়ায় আছি।
ও
তাছাড়া মেয়ে মানুষ এত রাত্রে কেন দাঁড়ায়?
হুম।
আচ্ছা আচ্ছা, বাসা বাড়িতে কাজ করেন নাকি হচ্ছে আপনাদের নিজস্ব কোনো জায়গা আছে?
না, আপনারা যেখানে লয়ে যাবেন এইখানে কাজ করবেন।
আচ্ছা, তা কিরকম টাকা কে- কিভাবে নেও? পেমেন্ট
সারা রাত হলে দু হাজার, আর যদি ঘন্টায় হয় তাহলে এক হাজার।
ঘন্টায় পাঁচশো।
ঘন্টায় পাঁচশো, মানে দুজনের রেট কি একই নাকি কম বেশি আছে?
হ্যাঁ, একই।
একই রেট?
হয়, একই রেট।
আচ্ছা আচ্ছা আপু একটা প্রশ্ন করি।
করেন।
আচ্ছা, কতদিন যাবত এই কাজগুলো করতেছেন আপনারা?
আমি আড়াই বছর।
আপনি আড়াই বছর, আর আপনি?
দু বছর।
দুই বছর। আচ্ছা, কিছু নাম অন্যকে নামটা একটু জানতে পারি? আপনার নামটা কি?
আমার নাম আলো।
আলো। আর আপনার নাম?
শুনি।
অন্ধকার। সুমি। আচ্ছা, তো এই যে এইগুলো করেন কেন একটু যদি বলতেন।
ভাই, এত প্রশ্ন কেন করছেন?
আমাদের ব্যক্তিগত কথা তো বলবো না, যান আপনারা।
আপনারা আসছেন, যাবেন, শেষ।
কাজ করলে করবেন, না করলে যান।
এত
এত কথা ভাল লাগে না।
এত এত প্রশ্নের উত্তর দিতে পারবো না আপনাদেরকে।
আরে ভাইরা যারা বল যেটা বলতেছে সেটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমরা তো কাজ করতে আসছি তাই না? আচ্ছা কাজ
হুম, তো ব্যক্তিগত প্রশ্ন কেন করছেন?
হ্যাঁ সেটাই।
না, এই জন্য পারমিশন তো নিয়ে নিছি তাই না? পারমিশন তো নিলাম যে এটা সমস্যা নাই।
ভাই, পারমিশন আপনাকে তো এই পারমিশন দেওয়া হয় না যে আমার ব্যক্তিগত বিষয়ে আপনি কথা বলেন।
এ, দাঁড়া, চুপ থাক।
আচ্ছা, কাজ তো করার জন্য আসছি।
এখন কি কাজ করবেন?
আচ্ছা, চেতাছেন কে?
তাইলে আহ, চলেন, কই লয়ে যাবেন চলেন।
মানে এখন কয় কাজ কি হোটেলে করো না বাসা ভাড়ায়? বাসা ভাড়া।
এখন আ- আপনি যেখানে করবেন, আপনার বাড়িতে লয়ে যাও করতে পারেন।
ও আচ্ছা, বুঝতে পারছি। এখন ওই কে- কিরকম কি দেওয়া একটু কম টম রাখা যায় না?
কোনো কম হবে না।
কম টম হবে না, আরো বকশিস।
আচ্ছা, সার আরো বকশিস লাগবো। আচ্ছা, তো আপু আমি একটা কথা বলবো?
আচ্ছা বলেন।
আচ্ছা, এই যে এই কাজগুলা আপনারা যে বললেন যে একজন আড়াই বছর একজন তিন বছর ধরে করতেছেন, হ্যাঁ?
হুম।
তো এই যে কাজগুলা করেন, এই কাজগুলো কি আপনার ফ্যামিলি থেকে বাসাতে কেউ জানে এই কাজগুলো আপনারা করেন?
না না, তবে তবে
আচ্ছা, কারো ফ্যামিলি যদি এগুলা জানে, কখনো কি তাদের ছেলে মেয়েকে করতে দিবে এগুলা?
আচ্ছা আচ্ছা, করতে দিবে না ঠিক আছে, এটা জানি, এই জন্য আপনাকে জিজ্ঞেস করলাম। এখন এই যে আজকে আমি আসছি আপনার এখানে কাজ করার জন্য, ঠিক আছে? এখন এমনও তো হতে পারে যে আপনার কোনো ভাই বা আপনার কোনো পরিচিত লোক আইসা মনে করেন যে এই যে দেখলো যে আপনার সাথে কাজ করতে আসছে, আইসা দেখলো যে তার মেয়ে এই কাজ করতেছে, বাবা এসে দেখে ফেললো বা ভাই এসে দেখে ফেললো, তখন আপনারা মানে কিরকম লাগবে অনুভূতিটা? তখন খারাপ লাগবে না? খুব খারাপ লাগবে না বিষয়টা?
হ্যাঁ, লাগবে।
হ্যাঁ, অনেক খারাপ লাগবে।
বাট এর ভিতরে একটা কথা আছে। সেটা হচ্ছে আমরা যখন ফ্যামিলি ফ্যামিলি যখন আমরা হচ্ছে মানে ফ্যামিলি থেকে যখন চাপ পড়ে যায়, তখন দেখা যাচ্ছে যে আমরা বাধ্যতামূলক এই কাজটা করি।
হুম। আচ্ছা।
যেমন বাড়িতে যদি আ সংসারে অভাব অনটন লেগে থাকে, যদি বাবা না থাকে, না থাকে তাহলে কাজ করতে হয়।
আচ্ছা, এই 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 জন্য এই জন্য তো একটা অপশন আছে, চাকরির বিষয় আছে। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক মিল কারখানা ইন্ডাস্ট্রি রয়েছে, সেখানে কিন্তু চাইলে আপনি কিন্তু চাকরি করতে পারেন।
কিভাবে?
আল্লাহ তাআলা কিন্তু আপনার দুইটা হাত দিছে, কথা বলতে দেন, দুইটা হাত দিছে, দুইটা পা দিছে, শরীরটা সুন্দর আছে। এই যে শরীরটা আপনি বিক্রি করতেছেন, এটা কিন্তু একটা গুনাহের কাজ, ঠিক আছে? এটা কিন্তু খুবই একটা পাপের কাজ, যেই পাপ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না, ঠিক আছে? আমরা কিন্তু মূলত কাজ করার জন্য আসি নাই, এখন সত্য কথা বলতেছি। আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন মানে এইসব জায়গায় যাই, মেয়েদেরকে আমরা আহ, সাহায্য করি যেন তারা এই পথ থেকে ফিরে আসে, খারাপ পথ থেকে তারা ফিরে এসে যেন আল্লাহর পথে চলাফেরা করে এবং নামাজ কাদা- নামাজ পড়ে, এবং তাদের যদি চাকরির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা চাকরিও দিয়ে থাকি। এখন আমি চাচ্ছি যে আপনারা এই যে পথে আসেন, ভুল পথে আসেন, এই ভুল পথ থেকে সরে এসে সঠিক পথে আসেন, ইসলামের পথে আসেন, যেন আপনাদের এই যে নিজের শরীরটাকে বিক্রি করে খেতে না হয়।
আচ্ছা ভাই একটা কথা কই, এখন আপনারা কি আমাদের কোনো কাজ দিতে পারবেন?
আচ্ছা বলেন।
মানে চাকরি
কাজ অবশ্যই, অবশ্যই চাকরি দিতে পারবো, চাকরি দিতে পারবো না কেন?
যদি ভালো
আপনারা যদি আমার কথা বোঝেন, আপনারা যদি এই পথটা ছেড়ে যদি ভালো পথে আসতে চান, ঠিক আছে, আপনাদেরকে যতটুকু হেল্প করার দরকার আমরা করব, ঠিক আছে?
হুম।
এখন আপনারা যদি আহ, আমাদের অফিস, আমাদের অফিস হচ্ছে আহ, মোহাম্মদপুর এক নম্বরে, ঠিক আছে? আপনারা ওইখানে আসবেন, আপনারা আমাদের অ্যাড্রেস আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি, এইখানে দুইজন আসবেন।
আচ্ছা,
আসার পর আহ, আপনার নাম কি যেন বলছিলেন? আলো আর হচ্ছে সুমি।
শুনি।
আপনারা দুইজন আসবেন কালকে, ঠিক আছে? আইসা আমাদের যে কার্ডটা দিব, এই কার্ডটা আমাদের অফিসে দেখাবেন। দেখানোর পর আপনাদের হচ্ছে একটা চাকরির ব্যবস্থা করবে। এখানে কত টাকায় মানে এইভাবে কা- কাজ করে পান?
খুব বেশি পাই না। খুব
প্রতি মাসে কিরকম ইনকাম হয় এখানে?
এই যে পনেরো ষোলো হাজার।
আসে পনেরো বিশ।
পনেরো বিশ হাজার টাকার মতন প্রতি মাসে ইনকাম করেন।
হুম।
প্রতিদিনই কি কাজ করা লাগে নাকি হচ্ছে কিছু কা- ইয়ে করলেন?
আস
যেদিন অসুস্থ থাকে এদিন বাদ, আর যেদিন সুস্থ থাকি।
ও আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার যে পনেরো বিশ হাজার টাকা আমি আপনাকে দিব, ঠিক আছে? আমার কোম্পানি থেকে আপনাকে পনেরো বিশ হাজার টাকা দিব। আমরা বিভিন্ন সময় এইসব জায়গা থেকে মেয়েদেরকে তুলে এনে সাহায্য করি যতটুকু সম্ভব হয় আমার পক্ষে। তো আমি চাচ্ছি আপনারা আমাদের অফিসে আসেন, আপনাদেরকে আমরা যতটুকু করে পারি সাহায্য করব। এখন আপনারা কি আমাদের অফিসে আসবেন?
অবশ্যই, কেন না? আসলে
একটু যদি কার্ডটা দিতেন তাহলে ভালো হতো।
আচ্ছা, অবশ্যই আমি কার্ড দিব। আহ, অবশ্যই আমি আপনাকে কার্ড এখনই দিচ্ছি।
কেউ যদি ভালো রাস্তা দেখায় অবশ্যই আমরা ভালো রাস্তাটা দেখব।
আচ্ছা, কার্ড আছে, কার্ড আছে, আমি কার্ড এখনই দিয়ে দিচ্ছি আপনাকে। এই যে এটা হচ্ছে আমাদের অফিসের কার্ড, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অফিসের কার্ড। আপনি এই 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 অফিসে যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা যোগাযোগ করবেন অবশ্যই আপনাকে আহ, চাকরি বাকরি। এটা হচ্ছে আমাদের আমাদের নিজস্ব অফিসের নাম্বার, আমার নিজের নাম্বার আছে। আপনি সকাল আটটার ভিতরে কালকে দেখা করবেন, ঠিক আছে, অফিসে।
আচ্ছা ভাই, thank you ভাই, ধন্যবাদ।
আচ্ছা, আর এইসব কাজ থেকে এখনই চলে যান। আর আপনার আজকে যে পেমেন্ট, এই পেমেন্ট আমি আপনাকে এখনই করে দিব না।
আচ্ছা।
আপনি হচ্ছে চলে যান এখান থেকে, ঠিক আছে? এইসব কাজ আর।
আচ্ছা।